একটি সুন্দরী অবিবাহিত যুবতী মেয়ে তার পোষা ঘোড়ার সাথে প্রতি রাতে লুকিয়ে লুকিয়ে এমন কিছু করত যা ফাঁস হয়ে যাওয়ার পর গোটা এলাকার মানুষ তাকে খুশি করতে লাগলো। কিন্তু কেন? এবং তার ঠিক এক বছর পরেই এই অবিবাহিত যুবতী মেয়েটি কিন্তু গর্ভবতী হয়ে বাচ্চা জন্ম দেয়। তবে আশ্চর্যজনক বিষয় হলো, এই যুবতী মেয়েটি যেই বাচ্চা জন্ম দিয়েছিলেন সেটা আর কিছু নয়, বরং একটি ঘোড়ার বাচ্চা ছিল। তবে এই ঘটনায় গোটা এলাকার মানুষ হতবাক হয়ে যায় রীতিমতো। সমস্ত মানুষ অবাক হয়ে যায় এবং কিছু মানুষ তো দাবি তুলতে থাকে যে এই যুবতী মেয়েটি কিভাবে গর্ভবতী হলো, সে নিশ্চয়ই ঘোড়ার সাথে অবৈধ যৌন সম্পর্ক করেছিল। কিন্তু এখন কথা হলো, এই সুন্দরী রূপবতী যুবতী মেয়েটি ঘোড়ার সাথে কি এমন করেছিল যে সে বিয়ের আগে গর্ভবতী হয়ে একটি ঘোড়ার বাচ্চা জন্ম দিয়ে ফেলে, তেমনই রহস্যজনকভাবে ঘোড়ার বাচ্চাও জন্ম দেয়। তাই আমি আপনাদেরকে এই ভিডিওতে ভিডিও সহকারে কিছু অদ্ভুত অজানা রহস্যময় ঘটনা বলবো। তবে আপনাদের মধ্যে যারা কিন্তু 18 বছরের কম বয়সী রয়েছেন তারা অবশ্যই কিন্তু ভিডিওটি স্কিপ করে চলে যান, কারণ এই ভিডিওতে অনেকগুলি খারাপ দৃশ্য দেখানো হয়েছে এবং এই রূপবতী সুন্দরী যুবতী মেয়েটি ঘোড়ার সাথে কি এমন করেছিল তা জানতে কিন্তু অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন, কারণ এই ভিডিওটি এমন অনেক দৃশ্য দেখাবে যা আপনাকে অবাক করে দেবে এবং শেষ পর্যন্ত কি হয়েছিল তা জানলে কিন্তু আপনি একেবারে অবাক হয়ে যাবেন। শুরু করার আগে নতুন বন্ধুরা কিন্তু অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এ ধরনের ভিডিও যাতে সবার আগে আপনি দেখতে পান। তাহলে চলুন শুরু করা যাক। এটা একটি সত্য ঘটনা অবলম্বনে কিন্তু তৈরি করা হয়েছে। ভারতের জম্মু রাজ্যের একটি গ্রামে এই ঘটনাটি ঘটেছিল। ইশরাত নামের এক মেয়ে সেই গ্রামে বসবাস করত, যার বয়স ছিল কিন্তু মাত্র 19 বছর বলে সবাই জানতো। বন্ধুরা, এই ঘটনাটি তখনকার, যখন ভারতের ব্রিটিশরা শাসন করত এবং এলাকায় রাজা ছিল একজন ইংরেজ সরকার। তবে তিনি কিন্তু অত্যন্ত কঠোর ছিল, তার বিরুদ্ধে যে কথা বলতো তাকে ইচ্ছে মতো শাসন করতেন। রাজার একবার শিকার করার ইচ্ছে হলো, তাই সে গ্রাম থেকে সমস্ত ঘোড়াকে তার প্রাসাদে নিয়ে এলো। রাজার সৈন্যরা অনেক চেষ্টার পর ইশরাত জাহানের ঘোড়াটিকে নিয়ে এলো এবং রাজাকে বলল, এটি একটি উচ্চমানের ঘোড়া এবং অত্যন্ত যত্নের সাথে ঘোড়াটিকে লালন পালন করা হয়েছে। সোনাদের মুখ থেকে রাজা যখন ঘোড়ার প্রশংসা শুনলেন তখন কিন্তু ঘোড়ার উপর উঠে দৌড়নটি পরীক্ষা করতে চাইলেন। তবে ঘোড়ার উপরে উঠে তিনি যখন চড়তে শুরু করলেন তখন রাজা কিন্তু নিজেও ঘোড়াটির গুণগান করতে লাগলেন। রাজা তখন ইশরাত জাহানের সেই মেয়েটিকে বললেন, তুমি এই ঘোড়াটিকে আমার কাছে বিক্রি করে দাও, তার বদলে তুমি যত টাকা চাইবে আমি কিন্তু তার থেকে বেশি টাকা তোমাকে দিব। কিন্তু আশ্চর্যজনকভাবে সেই মেয়েটি টাকার বিনিময়ে ঘোড়াকে বিক্রি করতে রাজি হলো না। ইশরাত জাহান বলল, এই ঘোড়া এতটাই দামি যে আপনার সমস্ত সম্পত্তি বিক্রি করলেও এই ঘোড়াটির দামের সমতুল্য হবে না। এই কথা শুনে দরবারের সবাই এবং রাজা নিজেও অবাক হয়ে গেলেন। রাজা তখন মেয়েটিকে জিজ্ঞাসা করলেন, এই ঘোড়াটির মধ্যে এমন কি আছে যে ঘোড়াটির মূল্য এতটা বেশি? তখন মেয়েটি বলল, এই ঘোড়ার রহস্য আমি কাউকে বলতে পারবো না। অনেকক্ষণ যাবৎ বোঝানোর পর রাজা যখন বুঝতে পারলেন যে শাহজাহান তার মেয়েটিকে ঘোড়াটিকে দিতে চাইছে না, তখন রাজা শেষমেশ তার কাছ থেকে ঘোড়াটি ধার চাইলেন। তিনি আরও বললেন, শিকার থেকে ফিরে এসে আমি তোমার ঘোড়া তোমাকে ফিরিয়ে দেবো, কেননা ঘোড়াটি আমার খুব পছন্দ হয়েছে, আমার ইচ্ছে আমি এই ঘোড়ায় চেপে শিকার করতে যাব।
বন্ধুরা, ইসরাত জাহান সব কথা শুনে বলল, আমি আপনার কথায় রাজি, কিন্তু আমারও একটি শর্ত আছে। আমার এই ঘোড়াটিকে কিন্তু শাহী শাহী ঘোড়ার পথ দিতে হবে এবং আগামী এক বছরের জন্য ঘোড়া পালনের জন্য যত খরচ হবে সমস্ত কিন্তু আপনাকেই দিতে হবে। রাজা ও তার মন্ত্রীর মহল যখন এই কথা শুনলো তখন তারা অবাক হয়ে গেল, কিন্তু রাজা মেয়েটির কথা মেনে নিল, কারণ তার ঘোড়াটি অনেক পছন্দ হয়েছে এবং বললেন, শিকার থেকে ফিরে এসে তোমার সমস্ত শর্ত পূরণ করা হবে। মেয়েটি তখন তার মূল্যবান ঘোড়াটিকে রাজার কাছে দিয়ে দেয়। ঘোড়াটি নিয়ে রাজা পরের দিনই জঙ্গলে শিকার করতে চলে যায়, কিন্তু হঠাৎ করে ঘোড়াটি রাজার কোনো কথা না শুনে রাজাকে নিয়ে জঙ্গলের অনেক ভিতরে চলে যায়, যেখানে থাকা রাজার সৈন্যবাহিনী খুব চিন্তায় পড়ে গেল। এর আগে তারা যে কখনোই জঙ্গলের এতটা গভীরে গিয়ে শিকার করেনি, তাই তারা রাজার পেছনে পেছনে জঙ্গলের ভেতরে যাচ্ছিল। অনেকক্ষণ দৌড়ানোর পর ঘোড়া জঙ্গলের মধ্যে এমন একটি জায়গায় গিয়ে পৌঁছলো যে জায়গার বিষয় কেউই জানতো না। সেখানে শিকার করার মতো যেমন অনেক পশু পাখি ছিল, তেমনই সেখানে বিভিন্ন রকমের ফল এবং মিষ্টি পানির ব্যবস্থাও কিন্তু অনেকটাই ছিল। প্রতিটি গাছেই দেখা যেত অনেক ফল। রাজা এ দেখে খুব খুশি হয়ে যায় এবং তিনি ইচ্ছে মতো শিকার করতে লাগলো। পাশাপাশি তিনি জঙ্গলে সুস্বাদু ফল খেলেন এবং মিষ্টি পানীয় পানও করলেন। এরপর তিনি রাজপ্রাসাদে ফিরে এলেন। রাজা এরপর ইশরাত জাহানকে তার ঘোড়াটি ফিরিয়ে দিলেন। তবে এই ঘোড়াটিকে ফিরিয়ে দেওয়ার ইচ্ছে কিন্তু কোনো রকমভাবেই রাজা ছিল না। ইশরাত জাহানকে যখন ঘোড়াটি ফিরিয়ে দিল তখন কিন্তু ইশরাত জাহান অনেক খুশি হয়ে গেল তার পুরনো ঘোড়াটিকে পেয়ে। কিন্তু রাজা ঘোড়াটার উপর অনেক মুগ্ধ হয়ে যায়, কারণ ঘোড়াটা রাজার ইচ্ছে মতো কাজ করেছে এবং জঙ্গলের এমন একটা জায়গায় নিয়ে গেছিল যেখানে রাজা মনের মতো শিকার করতে পেরেছিল। এখন রাজা ইশরাত জাহানের কথা ধীরে ধীরে বিশ্বাস করতে শুরু করেছেন যে আসলে এই ঘোড়াটির মতো কিছু না কিছু তো অবশ্যই রয়েছে, যে কারণে ঘোড়াটি অত্যন্ত দামি একটি ঘোড়া। তিনি এটাও বুঝে গিয়েছিলেন যে ঘোড়াটির মধ্যে এমন একটি রহস্য আছে যে কারণে ইশরাত জাহান তাকে বিক্রি করতে একদমই চাইছে না। বন্ধুরা, রাজা সকাল হতেই তার বিশেষ সেনাবাহিনীকে আদেশ করলেন যে ইশরাত জাহান এবং তার ঘোড়ার রহস্য যে করেই খুঁজে বের করতেই হবে। এরপর রাজা সিপাহীরা মেয়েটির ঘরের আশেপাশে চোখ রাখতে শুরু করলেন। বেশ কিছুদিন নজর রাখার পর তারা বুঝতে পারলো সকাল হলে ইশরাত জাহান তার ঘোড়াকে নিয়ে জঙ্গলের ভিতরে চলে যায় এবং যখনই ফিরে আসে তখন তার হাতে ফল ভর্তি ঝুড়ি থাকে এবং সেই তাজা ফলগুলো রেখে বাজারে বিক্রি করে প্রচুর টাকা ইনকাম করে। রাজা সেনাবাহিনী আরও লক্ষ্য করলো শুধু ফল নিয়ে আসা তো তাই নয়, ঘোড়াটি মাঝে মাঝে শিকার করেও নিয়ে আসতো এবং সেটাকে বিক্রি করে অনেক টাকা উপার্জন করত। সিপাহীরা যখন রাজাকে গিয়ে সমস্ত কথা বলল তখন রাজা অবাক হয়ে ইশরাত জাহানকে দরবারে ডাকলো এবং এর কারণ জিজ্ঞাসা করলো। ইশরাত জাহান তখন বলল সে ছোটবেলা থেকেই পশু প্রাণী খুব ভালোবাসতো এবং সেখানে কোনো ক্ষুধার্ত প্রাণীকে দেখে তখনই তাকে খাবার খাওয়াতো। একদিন যখন সে জঙ্গল থেকে ফিরছিল তখন জঙ্গলের পাশে এক বৃদ্ধ লোককে গর্তে পড়ে যাওয়ার সাহায্যের জন্য চিৎকার করতে দেখে ইশরাত জাহান বৃদ্ধ লোকটির কাছে যায় এবং দেখতে পায় বৃদ্ধ লোকটি চোখে দেখতে পায় না এবং একটি গর্তের মধ্যে পড়ে সাহায্যের জন্য চিৎকার করছে। আশেপাশে কোনো মানুষ না থাকায় বৃদ্ধ লোকটিকে কেউই সাহায্য করতে আসছিল না। এমন অবস্থায় ইশরাত জাহান বৃদ্ধ লোকটিকে গর্ত থেকে উঠিয়ে রাস্তা পার করে দেয় এবং যাওয়ার সময় বৃদ্ধ লোকটি ইশরাত জাহানকে একটি ঘোড়ার বাচ্চা উপহার দেয় এবং বৃদ্ধ লোকটি তাকে এটাও বলে যে এই ঘোড়াটি আমার জীবনের সবথেকে মূল্যবান একটি সম্পদ, তুমি আজকে আমার জীবন বাঁচিয়েছো, তাই তোমাকে এই ঘোড়াটি দান করলাম, তোমার অনেক কাজে আসবে।
এরপর ইসরাত জাহান এই ঘোড়াটিকে নিয়ে বাড়িতে নিয়ে আসে। এরপর ধীরে ধীরে ইসরাত জাহান বুঝতে পারে যে এই ঘোড়াটি সত্যি অনেক মূল্যবান একটি ঘোড়া, কেননা এই ঘোড়াটি তখন থেকে ইসরাত জাহানকে জঙ্গল থেকে অনেক তাজা ফল এবং অনেক সোনা গহনা এনে দিত এবং সেটাই সে বিক্রি করে ভালো টাকা উপার্জন করত। এর কারণেই কিন্তু ইসরাত জাহানের কাছে ঘোড়াটা সত্যি অনেক একটি দামি। বন্ধুরা, এই কথা শুনে রাজা ও মন্ত্রীমহল অবাক হয়ে গেল এবং কেউই তার এই কথা বিশ্বাস করতে একেবারেই চাইল না। কিন্তু রাজা তো জানতো যে এই ঘোড়ার কিছু রহস্য আছে, কারণ এই ঘোড়ার উপর চড়েই তিনি অনেক শিকার করেছে, যা এর আগে তিনি কখনোই করতে পারতো না। দরবারে মেয়েটির কথা কেউ বিশ্বাস করতে না চাইলেও কিন্তু রাজা এই ব্যাপারে অনেকটাই বিশ্বাস করে ফেলে। তখন রাজা বলেন, পশু পাখি যখন বিপদে পড়ে তখন তারা না পারে মুখে খুলে কিছু বলতে, না পারে বিপদ থেকে উদ্ধার হতে। এমন অবস্থায় সেই তো সহৃদয়মান ব্যক্তি যে অসহায় পশু প্রাণীকে বিপদ থেকে রক্ষা করে তাদেরকে একটি সুন্দর জীবন উপহার দেয়, যেটা আমাদের ইসরাত জাহান করেছে। সবাই ইসরাত জাহানের উপর কিন্তু অনেকটা খুশি হয়ে যায় এবং আসল রহস্য কিন্তু সবাই জানতে পারে। তো বন্ধুরা, এই ছিল ইসরাত জাহান এবং ঘোড়া নিয়ে আসল সব রহস্যময় তথ্য, যা আপনার ভালো লাগবে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।